তাড়াতাড়ি চলে এসো।
বাবু, আমি I am two private কি সালা মাইকে।
আমার জয়দেবের ভাইপো মানে জয়দেবের পুত্রা, আমার বন্ধুর বেস্ট ফ্রেন্ডের পুত্রা বর সেজেছে, কোলবর, এক্ষুনি বিয়ে করতে যাবে। এই যে ব্লগ করতে করতে আমার বৌদি চলে এসেছে।
প্রথম স্থান অধিকার করেছিল মামনি জানা, দ্বিতীয় স্থান অধিকার করেছিল সন্ধ্যা দাস,
এই যে আমার বৌদি।
শুনেছি পাড়ায় নাকি জামাই এলে সবাই তারে দেখতে যায়, শুনেছি বউয়ের নাকি যত সখী সবাই তারই শালি হয়।
করেছিলেন পূর্ণিমা বেরা এবং তৃতীয় স্থান অধিকার করেছিল অনিতা
তো বন্ধুরা আর একটা নিউ ব্লগ, তো দেখতে পাচ্ছ আমার গলা বসে গেছে, পরপর দুদিন হয়ে গেল। তো আজকে আমাদের তৃতীয় দিন kali puja. আমাদের কালী ঠাকুর সামনে দাঁড়িয়ে আছি, তো আমার গলা পুরো একদম বসে গেছে।
হারিভাই। যে দুজন প্রতিযোগী হারিবে দাস, দ্বিতীয় প্রথম স্থান অধিকার করেছিল মামনি জানা, দ্বিতীয় স্থান অধিকার করেছিল সন্ধ্যা দাস, তৃতীয় স্থান অধিকার করেছিল পূর্ণিমা বেরা, নমিতা দাস অধিকার করেছিলেন শ্রুতি দাস, তৃতীয় স্থান অধিকার করেছিল অনিন্দিতা দাস এবং বাকি প্রতিযোগিতাদের রয়েছে সান্ত্বনা।
তো আজকে আমাদের পুজো শেষ, তো আজকে আমাদের অনুষ্ঠান হবে, তারপর আমাদের ঠাকুর বিসর্জন হবে। এই যে ব্লগ করতে করতে আমার বৌদি চলে এসেছে। এই যে আমার বৌদি, বৌদি এক্ষুনি ঠাকুর দেখতে এসেছিল। এই যে আমাদের কালী ঠাকুর, তো তোমাদেরকে স্টেজটাও দেখাবো। এই যে রঞ্জিত, এই যে আমার মাধব কাকু। তো চলো তোমাদের সবাইকে স্টেজটা দেখাই এবার।
ঘোষণা করলাম, তারা 10 মিনিটের মধ্যে আমাদের অনুষ্ঠান আমাদের আয়োজন কমপ্লিট হয়ে গেছে।
এই যে পেঁচি চলে যাচ্ছে, পেঁচি সাইড দিয়ে। এই যে আমার ভাইজি পুচকু,
আমরা যা 7:30টার মধ্যে অনুষ্ঠান শুরু করব।
এই যে আমাদের কিশোর সংঘের মঞ্চ।
কিশোর সংঘ,
তো এখনও আমাদের অনুষ্ঠান শুরু হয়নি, তাই বাচ্চাগুলো স্টেজের উপরে এসে খেলা করছে। তো আর একটু পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। এই যে আমাদের পটলবাবু দাঁড়িয়ে আছে। যারা যারা নাচ করবে তাদেরকে এখানে মেকআপ রুমে সাজানো হচ্ছে।
আমাদের কিশোর সংঘ।
আপনি তাড়াতাড়ি যেখানে আছেন 5 মিনিটের মধ্যে আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে চলে আসুন।
এই যে মাম্মা, মাম্মা ক্যাশিয়ার বাবুকে দেখো, ক্যাশিয়ার বাবু তুই কি সেজেছিস? আরে
এই যে আমার একটা দাদার মেয়ে ভাইজি।
ক্যাশিয়ার বাবু ঘোরাঘুরি করছে এখানে।
এই যে এখানে আমার মান্টি দিদি দাঁড়িয়ে আছে। এ বাবা কি হাসিটা দেখো। তো একটু পরে এও এক্ষুনি নাচ করবে। দর্শক পুরো একদম ভরে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
এই যে আমার জয়দেবের ভাইপো মানে জয়দেবের পুত্রা, আমার বন্ধুর বেস্ট ফ্রেন্ডের পুত্রা বর সেজেছে, ওখানে বিয়ে করতে যাবে। এই যে দয়াল বাবা কলা খাবে। একে এ মালু তার ভাই। এখানে আমাদের পারি পাগলি চেয়ারের উপর পা দিয়ে বসে আছে। বাস কি বলে দিয়েছে।
ভালো চকলেট কেক দিচ্ছে, চকলেট কেক, যাই হোক ভালো, কোনো অসুবিধা নেই।
তো এ বাউল গানে এখন ডান্স করবে। তুই কি করবি?
পরবর্তী
এ কি গানে নাচবে বাদ দাও।
শুনেছি পাড়ায় নাকি জামাই এলে সবাই তারে দেখতে যায়, শুনেছি বউয়ের নাকি যত সখী সবাই তারই শালি হয়। জামাই চাই গো জামাই।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ। তো এবার দেখতে পাচ্ছ আমাদের এখন ঠাকুর বিসর্জন হবে। তো সবাই এখানে নাচ করছে, এবার আমরা একটু নাচ করব, তারপর ঠাকুর বিসর্জন হবে।
তাড়াতাড়ি মণ্ডপের সামনে চলে এসো, আমরা আর 10 মিনিটের পরে ঠাকুর বিসর্জন করব, ঠিক আছে?
দুটার সময় মাইক বাজবে।
এবং তারপরে কন্টিনিউ বক্স চলবে যতক্ষণ লাস্ট করব। সমাজ সদস্যদের বলা হচ্ছে তাড়াতাড়ি চলে এসো।
কি রে বাবু, আমি I am two private কি সালা মাইকে।
এই যে এখন আমাদের বক্স খোলা হচ্ছে, সব শেষ। মাকুরা দাঁড়িয়ে আছে রঞ্জিত,
আমি একটা
বড় বাকু দাস এন্টারটেনমেন্ট
বড় মাকু, আর এটা এর পরের মাকু,
আমাদের সেক্রেটারি, সভাপতি,
NS
হেড মাকু, হেড মাকু,
ক্যাশিয়ার, অবস্থা শেষ।
head বাকু।
বড় মাকু।
অভাব বটেই, লাস্টের দিন হয়েছে
কি দাদা?
হ্যাঁ, আমাদের মেলা শেষ।
বটে 750 জন হয়েছে।